এটা মোটো হচ্ছে আমাদের যারা বাংলার থেকে যে সমস্ত খেলোয়াড়রা যারা আমাদের বাংলাকে যারা সমৃদ্ধ করছে, যারা বাংলাকে যারা সম্মান এনে দিচ্ছে সারা বছর ধরে জাতীয় বা আন্তর্জাতিক পর্যায়ে, তাদেরকে সংবর্ধিত করা, ফেলিসিটেট করা, যাতে তারা আরও বেশি করে ভালো খেলতে পারে, মোটিভেটেড হতে পারে, ইন্সপায়ার্ড যাতে ইন্সপিরেশন পায় যাতে, আর তাদের দেখে যাতে ভবিষ্যতে যাতে আমাদের যারা উঠতি প্লেয়ার, ইয়াং জেনারেশন, তারা যেন মোটিভেটেড হয়। এই উদ্দেশ্য মাথায় রেখেই আমরা চালু করেছি এবারে থার্ড এডিশন। এবার আমরা তিনজন গ্র্যান্ড মাস্টার, একজন মহিলা গ্র্যান্ড মাস্টার, তিনজন আন্তর্জাতিক মাস্টার, এছাড়া একজন আরবিটার উদয়নকান্তি ঘোষ, ওনাকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট দিয়েছি আমরা। তো এটা দিয়ে আমরা ওদেরকে সম্মানিত করে আমরা নিজেরাও সম্মানিত বোধ করছি।
আচ্ছা, আপনাদের পরবর্তী পদক্ষেপ কি আছে?
আমাদের সারা বছর ধরে ক্রীড়াসূচি থাকে। আমাদের স্টেট চ্যাম্পিয়নশিপ, যেগুলো সিলেকশন টুর্নামেন্ট, সেগুলো অর্গানাইজ করা, সেখান থেকে যাতে প্লেয়াররা বাইরে যেতে পারে সেটা সিলেকশন করা, আর বিভিন্ন জেলাতে যাতে আরও টুর্নামেন্ট হয় সেটা আমাদের মাথায় এগিয়ে যাওয়া।
ধন্যবাদ।